Core i7 10 Gen, 32 GB, 512 GB এবং সাথে 20 জিবি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ কিন্তু এটা। অনলি গেমিং লুকস রয়েছে ল্যাপটপটির, একদম গেমিং ল্যাপটপের মতো বিল্ড কোয়ালিটি, ডুয়েল ফ্যান রয়েছে ভিতরে। এই ল্যাপটপটি দিয়ে যারা একটু এডিটিং এর কাজ করতে চান, বিশেষ করে ভিডিও এডিটিং এবং অটোক্যাডের কাজ করতে চান বা হাই গ্রাফিক্সের কাজ করতে চান, 4K display দিয়ে এই ল্যাপটপটি 2 in 1 convertible, full metal body, সাথে ডিফল্ট পেন পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটিতে, বিল্ট ইন পেন রয়েছে সাথে ল্যাপটপটির। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে বেশ কিছু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ কিছু প্রিমিয়াম কিছু ডিভাইস দেখাবো। এই ডিভাইসগুলোর কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে সোনারগাঁ জনপথ road, Uttara square shopping complex, sector 13, Uttara, Dhaka. স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে চেক করে দেন পেড করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslaptech.com। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন facebook/hmslaptech এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিও নোটিফিকেশনটি কিন্তু আপনার ফোনে পৌঁছে যাবে সবার আগে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। আজকে আগেই বলেছি প্রত্যেকটি ল্যাপটপে কিন্তু ডেডিকেটেড জিপিইউ থাকবে এবং এই ল্যাপটপগুলো কিন্তু খুব প্রিমিয়াম কিছু সিরিজের ল্যাপটপ হবে। তো সর্বপ্রথম যে ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে HP EliteBook 845 G7 মডেলের একটি laptop. HP EliteBook 845 G7, Ryzen 5 Pro 4650U processor, RAM রয়েছে 16 GB RAM, 3200 megahertz, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint। Battery backup পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো। এবং এই ল্যাপটপটিতে কোর রয়েছে 6 core, 12 thread, 8 MB cache। এবং এই ল্যাপটপটির আরেকটি স্পেশালিটি হচ্ছে এটাতে ডেডিকেটেড জিপিইউ পেয়ে যাবেন 512 এমবি ডেডিকেটেড এবং শেয়ার গ্রাফিক্স 8 জিবি। এই ফুল প্রফেশনাল ল্যাপটপটি ওয়ার্ক স্টেশন টাইপের মতো ইউজ করবেন। 3 থেকে 4 বছর ইউজ করে এই ল্যাপটপগুলো আপনি কিছু করতে পারবেন না। খুব হাই কোয়ালিটি ডিভাইস এই ল্যাপটপগুলোর। এই ল্যাপটপটি আমাদের HMS laptop থেকে ডিসকাউন্ট প্রাইসে আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 38,000 টাকা, 38,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আরেকটি ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এটা মডেলটি হচ্ছে HP ZBook Firefly 14 G7 model. Processor রয়েছে Core i7 10 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 32 GB RAM, 32 GB RAM, DDR4 SSD রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display রয়েছে এই ল্যাপটপটিতে, full HD IPS, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে ল্যাপটপটিতে এবং ক্যামেরাতে রয়েছে সাইবার লক। এবং যারা জেড লোগো দিয়ে ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এইচপির ওয়ার্ক স্টেশনের প্রিমিয়াম এই ল্যাপটপটি।
Core i7 10 Gen, 32 GB RAM, 512 GB SSD, সাথে পেয়ে যাচ্ছেন এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড, 4 GB graphics এবং ইন্টেলের শেয়ার গ্রাফিক্স রয়েছে 16 GB, total 20 GB graphics card সহ এই প্রফেশনাল মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন ডিসকাউন্ট প্রাইস অনলি 58,000 টাকা। 58,000 টাকায় Core i7 10 Gen, 32 GB, 512 GB এবং সাথে 20 জিবি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ কিন্তু এটা অনলি 58,000 টাকা। এরপরে যে চলে যাচ্ছি আরেকটি মডেলে, এটা হচ্ছে ডেলের এক্সপিএস একটি মডেল, ডেল এক্সপিএস 15। যারা একটু ওয়াইড স্ক্রিনের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চাচ্ছেন, তারা বড় ডিসপ্লের মধ্যে, তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট চয়েসের ল্যাপটপ হবে। ডেল এক্সপিএস 15 9570 এর মডেল, এইচ সিরিজের প্রসেসর, মডেল প্রসেসর রয়েছে Core i7 8 জেনারেশনের প্রসেসর রয়েছে, এইচ সিরিজ এসএসডি রয়েছে, 1 TB NVMe SSD রয়েছে এবং এটাতে পেয়ে যাচ্ছেন 32 জিবি DDR4 এর র্যাম এবং গ্রাফিক্স কার্ড রয়েছে, ইন্টেলের শেয়ার গ্রাফিক্স রয়েছে 16 জিবি গ্রাফিক্স এবং এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এটাতে 1050 Ti graphics রয়েছে এটাতে 4 GB dedicated, 15.6 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint। এই সিরিজের এই প্রফেশনাল ওয়ার্ক স্টেশনের মতো ল্যাপটপটি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ 32 GB RAM, 1 TB SSD দিয়ে এবং এটাতে 20 জিবি গ্রাফিক্স কার্ড সহ এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি 58,000 টাকা। 58,000 টাকার মধ্যে আরেকটি ভালো একটি ডিভাইস কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। এরপরে ডিভাইসে চলে যাব, এটা হচ্ছে আসুসের ভিভোবুক একটি ল্যাপটপ, আসুস ভিভোবুক 15 সিরিজের মডেল এটি। আসুস ভিভোবুক 15 এবং 571 হচ্ছে এর মডেল। প্রসেসর রয়েছে Core i7 9 জেনারেশনের এই সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM DDR4, SSD রয়েছে 512 GB NVMe SSD, 15 inch full HD IPS display, backlighting keyboard রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট টাচপ্যাডে দেখতে পাচ্ছেন ল্যাপটপটিতে এবং এটাতে এনভিডিয়া ডেডিকেটেড জিপিইউ রয়েছে 4 জিবি ডেডিকেটেড এবং ইন্টেলের শেয়ার গ্রাফিক্স রয়েছে 8 জিবি, টোটাল 12 জিবি গ্রাফিক্স কার্ড সহ এই আসুস ভিভোবুকের এই ল্যাপটপটি ফুল পাওয়ারফুল ডিভাইস। যেহেতু এই সিরিজের প্রসেসর, লুকিংটা কিছুটা গেমিং লুকস রয়েছে ল্যাপটপটির, একদম গেমিং ল্যাপটপের মতো বিল্ড কোয়ালিটি, ডুয়াল ফ্যান রয়েছে ভিতরে। এই ল্যাপটপটি দিয়ে যারা একটু এডিটিং এর কাজ করতে চান, বিশেষ করে ভিডিও এডিটিং এবং অটোক্যাডের কাজ করতে চান বা হাই গ্রাফিক্সের কাজ করতে চান, তারা পারচেস করতে পারেন এই আসুসের ল্যাপটপটি। আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 55,000 টাকা, 55,000 টাকায় ডিভাইসটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো 16 ইঞ্চি ডিসপ্লে, 2019-এর মডেল এবং লাইট সিলভার কালার। প্রসেসর রয়েছে Core i7, RAM 16 GB RAM, SSD রয়েছে 512 জিবি এসএসডি, 16 inch retina display with touch bar এবং টাচ বার, টাচ আইডি রয়েছে এখানে। টাচ বার এবং টাচ আইডি সহ একদম ফুল ওয়াইড একটি টাচপ্যাড পাচ্ছেন। যারা একটু এডিটিং এর কাজ করেন, টাচপ্যাডটা তাদের জন্য বড় টাচপ্যাড হলে ভালো হয়, তারা এই টাচপ্যাড সহ ডিভাইসটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। সাথে ডেডিকেটেড জিপিইউ পেয়ে যাচ্ছেন, রেডিওনের 4 জিবি গ্রাফিক্স কার্ড এবং ইন্টেলের শেয়ার জিপিইউ তো 2 জিবি সাথে রয়েছেই। এই 16 ইঞ্চি ডিসপ্লে দিয়ে MacBook Pro 2019 Core i7 16 512 4 GB dedicated এই ম্যাকবুক প্রোটি কিন্তু আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 75,000 টাকা, 75,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আরেকটি প্রিমিয়াম মডেলে। এটা হচ্ছে 4K দিয়ে 2 ইন 1 যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য। মডেলটি হচ্ছে Lenovo Yoga C940 model. Processor রয়েছে Core i7 10 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, nano বেজেলের display, 4K display দিয়ে এই ল্যাপটপটি 2 in 1 convertible, full metal body, সাথে ডিফল্ট পেন পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটিতে, বিল্ট ইন পেন রয়েছে সাথে ল্যাপটপটির। এই 4K display দিয়ে Core i7 10 Gen 16 GB 512 GB এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে ডিসপ্লে কালেক্ট করতে পারবেন অনলি 70,000 টাকা, 70,000 টাকায়। 4K ডিসপ্লের মধ্যে যারা একটু ফ্ল্যাগশিপ ডিভাইস চাচ্ছেন তারা এই ডিভাইসটি পারচেস করতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউর মতো ফ্রেশ। এই ল্যাপটপটিতেও আপনি 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, সাথে ডিফল্ট পেন সহ এই ডিভাইসটি অনলি 70,000 টাকা পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি একটি স্পেকট্রা মডেল, এটা HP Spectre 15 16 ইঞ্চি। এটা HP Spectre 16, processor রয়েছে Core i7 11 জেনারেশনের এইচ সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 32 জিবি র্যাম, 32 জিবি র্যাম, সাথে 1 TB NVMe SSD এবং এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। এটাতে RTX 3050 graphics card রয়েছে, 4 জিবি ডেডিকেটেড এবং ইন্টেলের শেয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে 16 জিবি। টোটাল এটাতে 20 জিবি গ্রাফিক্স কার্ড সহ 16 ইঞ্চি ডিসপ্লে, এটা 4K display, 2 in 1 convertible এই এইচপির স্পেকট্রা ল্যাপটপটি, সাথে জেম কাট বডি রয়েছে পাশ দিয়ে এবং এটাতে গোল্ড কালারের বর্ডার সহ ল্যাপটপটি এই একদম full fresh condition, dedicated graphics card সহ এই HP Spectre 16 Core i7 11 Gen 32 GB এবং 1 টিবির ভ্যারিয়েন্টের এই 16 ইঞ্চির 4K এই স্পেকট্রা ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন অনলি 1,00,500 টাকা, 1,05,000 টাকায় এই ফ্ল্যাগশিপ ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আরেকটি একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপে। এটা হচ্ছে HP ZBook Firefly 14 G11 model. এটা প্রসেসর রয়েছে Intel Core Ultra 7 165H সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 32 GB RAM, DDR5 এর 5600 মেগাহার্টজ, এসএসডি রয়েছে 512 GB, NVMe SSD Gen 4, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, 5 megapixel AR camera পেয়ে যাচ্ছেন এবং এআই ইন্টেলিজেন্স প্রসেসর রয়েছে এই ল্যাপটপটিতে, এআই ইন্টেলিজেন্স সাপোর্ট পেয়ে যাবেন এবং পলি স্টুডিও সাউন্ড রয়েছে ল্যাপটপটিতে এবং ইন্টেল ইভো এডিশনের প্রসেসর এটা। আর প্রসেসর ল্যাপটপটির স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপটি 16 কোর এবং 24 MB cache processor এবং এই সিরিজের প্রসেসর দিয়ে একদম ব্র্যান্ড নিউ ইনটেক অবস্থায় ল্যাপটপটি আমাদের নিকট আসছে এবং অফিসিয়াল ওয়ারেন্টি তো রয়েছে। এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে আপনারা, এবং এটা কিন্তু এইচপির দেখেন এখানে যে সিল করা আছে এখনো, এইচপির অথরাইজ সিল, এখনো ল্যাপটপগুলো এগুলো কখনো ওপেন করা হয় না, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। জাস্ট আমাদের নিকট বক্সও আসছে, আমরা বক্স ওপেন করে আপনাদেরকে দেখালাম আনবক্সিং করে। এই ল্যাপটপটিও আমাদের HMS Laptech থেকে আপনারা কালেক্ট করতে পারবেন 1,35,000 টাকা অনলি, 1,35,000 টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ওয়ারেন্টি পলিসিটা আপনাদেরকে বলে দিতেছি। আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 1 মান্থ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাস আপনার মতো করে আপনি ডিভাইসটি চালাবেন, যদি ডিভাইসে কোনো সমস্যা আপনি পেয়ে যান অবশ্যই আমরা ডিভাইস চেঞ্জ করে দিব। এছাড়া 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই এবং আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে ল্যাপটপ, অরিজিনাল চার্জার, সাথে ব্যাগ পাবেন, একটি প্রিমিয়াম ব্যাগ থাকবে, বক্স থাকবে, গিফট হিসেবে কিন্তু একটা মাউস আমরা দিয়ে দিব। আমাদের অ্যাড্রেসটি আপনাদের আরেকটু বলে দিতেছি, HMS Laptech Uttara house building নেমে অথবা এটা উত্তরা সোনারগাঁ জনপথ road, sector 13, Uttara square shopping complex, basement floor, 3 number shop. তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।